নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের ilish bhapa বানিয়ে দেখাবো। ভীষণ সহজ বানানো। ilish bhapa রেসিপিটা বানানোর জন্য আমি কোনো গ্যাস ওভেন, মাইক্রো ওভেন, induction এইগুলোর কোনোটাই ব্যবহার করিনি। টেস্টে অসাধারণ, সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি ilish bhapa. Ilish bhapa বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে তিন পিস ইলিশ মাছ, গাঁতার পেটির মিশিয়ে নিয়েছি। এবার মাছটাকে নুন দিয়ে ম্যারিনেট করে নেব। দেবো হাফ টিস্পুন নুন। নুনটাকে ভালো করে ইলিশ মাছের গায়ে মাখিয়ে নেব। ভালো করে নুনটা মাখানো হয়ে গেছে। মাছটাকে এইভাবে দশ মিনিট রেখে দেবো। তার মধ্যে দুটো পেস্ট বানিয়ে নেব। প্রথম পেস্টটা বানানোর জন্য দিয়ে দেবো দেড় টেবিল স্পুন সাদা সর্ষে, এক স্পুন কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আর দেবো অল্প করে ধনেপাতা। সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেব। দ্বিতীয় পেস্টটা বানানোর জন্য দিয়ে দেবো এক টেবিল চামচ পোস্ত। পোস্তটাকেও ভালো করে বেটে নেব। বাটির মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা আর দেবো পোস্ত বাটাটা। দেবো ফেটানো টক দই থ্রি টেবিল স্পুন। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিতে হবে। হাফ টিস্পুন নুন দিয়ে দেবো। এখানে নুনটা মশলার পরিমাণে দিলাম। দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এক টিস্পুন চিনি। দুই টেবিল চামচ দিয়ে দেবো সরিষার তেল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে মশলার টেস্টটা খুবই ভালো লাগে। আর দেবো ফোর টেবিল স্পুন জল। লেবু আর জলটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো নুন মাখানো মাছগুলো। মাছগুলোর গায়ে সর্ষে পোস্ত বাটাটা ভালো করে মাখিয়ে দেবো। যদি আপনারা গ্রেভি বেশি পছন্দ করেন তাহলে সর্ষে পোস্তর মাপটা বেশি দিতে পারেন, কম পছন্দ করলে সর্ষে পোস্তর মাপটা কম দিলেই হবে। ভালো করে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার এই মাছগুলোকে মশলার মধ্যেই এইভাবে কুড়ি মিনিট রেখে দেবো। ইলিশ ভাপের জন্য ভাত বানানো হচ্ছে। ভাতটা রেডি হয়ে গেছে। ফ্যানটা ঝরিয়ে নেব। কুড়ি মিনিট সময় ধরে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাছগুলোকে টিফিন বক্সের মধ্যে ভরে নেব। প্রথমে দিয়ে দেবো মাছগুলো, দিয়ে দেবো সর্ষে পোস্তর মিশ্রণটা। ওপর দিয়ে দিয়ে দেবো এক স্পুন পরিমাণে সর্ষের তেল আর দেবো তিনটে কাঁচা লঙ্কা।
মুখটা বন্ধ করে দেবো। এবার যেটা করতে হবে, ভালো করে ভাতের ফ্যানটা ঝরানো হয়ে গেছে। এবার হাঁড়ির ঢাকাটা খুলব। নিয়ে নিয়েছি রাইস স্পুন। আপনারা রাইস স্পুন কিংবা খুন্তি যে কোনো একটা কিছু দিয়ে এটা করতে পারবেন। মাঝখানে প্রথমে জায়গা মতো করে নেবো ভাতটাকে সরিয়ে সরিয়ে। নিচে কিছুটা ভাত থাকবে। এবার টিফিন বক্সটাকে মাঝখানে এইভাবে বসিয়ে দেবো। চারিপাশ থেকে ভাত নিয়ে টিফিন কৌটোর উপর দিয়ে দেবো। টিফিন কৌটোটা যাতে সব দিক থেকে গরম পায় সেইভাবে ভাতটাকে সব দিকে করে দিতে হবে। এবার হাঁড়ির মুখটাকে বন্ধ করে দেবো। এইভাবে হাঁড়িটাকে কুড়ি মিনিট রেখে দেবো। তার মধ্যে কিন্তু হাঁড়িটা খোলা যাবে না। কুড়ি মিনিট পর দেখাচ্ছি ইলিশ ভাপেটা কেমন হয়েছে। কুড়ি মিনিট পর ফিরে এলাম। হাঁড়ির ঢাকাটা আবার খুলব। ভাতটাকে এবার টিফিন কৌটোর উপর থেকে সরিয়ে দেবো। আস্তে করে টিফিন কৌটোটাকে তুলে নেব। খুব গরম, সেই জন্য ধরা যাচ্ছে না। টিফিন বক্সের গায়ে লেগে থাকা ভাতগুলো আগে পরিষ্কার করে নেব, তারপর টিফিন বক্সটা খুলব। তৈরি হয়ে গেল ইলিশ ভাপে। কৌটোটা খোলা মাত্রই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের সঙ্গে সর্ষে পোস্তটা মিশে। এবার আমি ইলিশ ভাপেটা সার্ভ করব। তৈরি হয়ে গেল ইলিশ ভাপে। সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে এই ইলিশ ভাপেটা। রেসিপিটা পছন্দ হলে অবশ্যই একবার বানাবেন। কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye bye.